কোতুলপুর ব্লকের গোখরা সংলগ্ন এলাকায় পথ দুর্ঘটনার কবলে পড়ে এক বাইক চালক। স্থানীয় সূত্রে জানতে পারা যায়, লেগো গ্রামের বাসিন্দা শ্যামসুন্দর দে পেশায় মুদি দোকানদার। কোতুলপুর থেকে দোকানের জিনিসপত্র কিনে বাড়ি ফিরছিলেন। ঠিক তখনই গোখরা সংলগ্ন এলাকায় সামনের দিক থেকে আসা একটি ছয় চাকা লরি আচমকাই নিজের রাস্তা পরিবর্তন করে বিপরীত দিকে এসে মোটর বাইকের সাথে মুখোমুখি সংঘর্ষ ঘটে। লরির ভিতরে ঢুকে যায় মোটর বাইকটি, দুমড়ে মুচড়ে যায় বাইক। গুরুতর আহত হয় বাইক চালক। বাইক চালকের বাইকে থাকা জিনিসপত্র সহ বেশ কিছু মুরগির ডিম ছড়িয়ে ছিটিয়ে পড়ে এখানে সেখানে। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় কোতুলপুর থানার পুলিশ। আহতকে উদ্ধার করে নিয়ে যায় কোতুলপুর গ্রামীণ হাসপাতালে। সেখানে তার অবস্থার অবনতি হওয়ায় রেফার করা হয় কলকাতায়। আশ্চর্যের বিষয়, কয়েকজন অসাধু ব্যক্তি এই দুর্ঘটনার ফায়দা লুটতে থাকে। সকলেই যখন উদ্ধার কাজে ব্যস্ত, ঠিক তখন কয়েকজন অসাধু ব্যক্তি আহত ব্যক্তির ছড়িয়ে ছিটিয়ে থাকা ডিম কুড়িয়ে পকেটে ভরতে থাকে। কথায় আছে না, কারো সর্বনাশ তো কারো পৌষ মাস। সেখানে একজন ব্যক্তি দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, ঠিক তখনই ফায়দা লুটতে ব্যস্ত কিছু অসাধু ব্যক্তি। সত্যিই কোথাও যেন মানবিকতা হারিয়ে ফেলছি আমরা, তারই একটা জলজান্ত উদাহরণ এদিনের এই দুর্ঘটনা।
কতগুলো ডিম পেলে?
হ্যাঁ, দুটো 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 হ্যাঁ দুটো।
কতগুলো ডিম? আর কি করবে ওগুলো?
হ্যাঁ, কি আর করবো বাজে।
আচ্ছা, কি কি ওখান থেকে নিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ওই পোলট্রির ডিম।
ডিম? কিসের ডিম ওগুলো? হ্যাঁ, একজন মারা যাচ্ছে আর আপনারা ডিম কুড়াচ্ছেন? একজন অ্যাক্সিডেন্ট হয়েছে আর আপনারা ডিম কুড়াচ্ছেন?
ওই ছিল পড়েছিল আর নিল।
হ্যাঁ,
বলছি এরপর
হ্যাঁ, একজন মারা যাচ্ছে অ্যাক্সিডেন্ট হয়ে,
সে তো বুঝতে পারছি,
আপনারা কেন ওই ডিমগুলো কুড়াচ্ছেন কেন?
দিলিছি এরপর হয়তো নিয়ে যাবে তো নিয়ে চলে যাবে।
কো- কোথায় বাড়ি, কোথায়, কি নাম আপনার?
হ্যাঁ, আমাদের বাড়ি এইখানে।
নাম কি আপনার?
লক্ষ্মীরাম মান্ডি।
হ্যাঁ,
লক্ষ্মীরাম মান্ডি।
লক্ষ্মীরাম।
ঘটনা ঘটেছে যে লোড লোড মানে লরি লোড গাড়ি যাচ্ছিল আরামবাগ দিকে, আর যেতে যেতে এই সাইডের থেকে উল্টো সাইড থেকে একজন মাল করে কোতুলপুর থেকে মাল করে সে লেগোতে বাড়ি নিয়ে যাচ্ছে।
বাজার করে
হ্যাঁ, মাল মাল আহ, মানে মুদিখানার মাল নিয়ে যাচ্ছিল, তাদের ডিম ফিম সমস্ত কিছুই ছিল দেখলাম। হ্যাঁ, দিয়ে সামনাসামনি কোনোভাবে ডিসব্যালেন্স হয়ে সামনাসামনি অ্যাটাক হয়, তাকে পুরোটা নিয়ে গিয়ে ওই একদম মোটর সাইকেল তার উপরে চেপে যায়। পেশেন্ট যে যে আহ, চালাচ্ছিলেন তার পা গুলো কিন্তু পুরোপুরি ড্যামেজ হয়ে যায়। এমনি জ্ঞান আছে, তখনও জ্ঞান ছিল, সেই অবস্থায় পড়ে থাকতে দেখা যায়, টেনে বার করে তাকে এখন হসপিটালাইজ করা হয়েছে। ওই একজনই আহত হয়েছে। দুর্ঘটনা কোনো কারণেই আহ, মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছে বলেই মনে হয়। Lorry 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 driver মদ্যপ অবস্থাতেই চালাচ্ছে বলে মনে হয়।
কয়েকজন এই অ্যাক্সিডেন্ট হয়েছে, কয়েকজন ঠিক।
কুড়াতে ব্যস্ত, এটা তো অমানবিক।
না না না, এটা ঠিক নয়, এটা মানুষের অমানবিক ব্যাপার।
জায়গাটার নাম?
গোগড়া আসুদে।
ওই ব্যক্তি বাড়ি কোথায় জানেন?
ব্যক্তির বাড়ি এখনো যেটা শোনা যাচ্ছে লেগোয়া, লেগোতে।
আপনার নাম?
আমার নাম অজিত নন্দী।
ঘটনা ঘটেছিল লেগো গ্রাম নিবাসী শ্যামসুন্দর দে, মুদিখানার দোকান আছে, ও মুদিখানার মাল করে কোতুলপুর থেকে। মুদিখানার মাল করে বাড়ি ফেরার পথে অ্যাক্সিডেন্ট হয়। উল্টো দিক থেকে একটা ওই যে যেখানটায় ওই প্লাস্টিক কারখানাটা ছিল বগুড়ায়, ওই জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে।
কোথায় কোথায়? বগুড়া।
ওকে সামনাসামনি লরিটি আ- আঘাত করেছে এবং তাতে দেখা যাচ্ছে স্পাইনাল কর্ড জোরালো আঘাত হয়েছে, লিগামেন্ট সম্ভবত ছিঁড়ে গেছে। প্রাথমিক দফায় আমাদেরকে যা বলেছে লিগামেন্ট ছিঁড়ে গেছে এবং যার ফলে এনারা কলকাতায় রেফার করেছে। আমরা হ্যাঁ, কোতুলপুর হাসপাতাল রেফার করে দিচ্ছে কলকাতা হাসপাতাল।
বগুড়া হাসপাতাল, কোতুলপুর হাসপাতাল।
ওর সঙ্গে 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 আমরা খবরাখবর দিই, ওর ছেলে রাহুল এবং ওনার দাদার জামাই সঙ্গে সঙ্গে ওরা সঙ্গে যাচ্ছে কলকাতায়।
কি কি নাম তার?
যার অ্যাক্সিডেন্ট হয়েছে শ্যামসুন্দর দে।
ওনার বয়স কেমন হবে?
ওনার বয়স সাতান্ন।
কি মনে হয় কি কারণে হতে পারে এই দুর্ঘটনা?
দুর্ঘটনাটা যেইটুকু শুনলাম আর কি, আমরা তো ঘটনা ঘটার পরে এসেছি, যেইটুকু শুনলাম এর কিন্তু দোষ আছে বলে আমার মনে হচ্ছে না। আমার পুলিশের সঙ্গে আলোচনা করলে বুঝতে পারবো, ঘটনাস্থলে পুলিশ আছে, ওর মোটর বাইক এবং যে গাড়িটি আঘাত করেছে সেই গাড়িটাকেও আটক করেছে। সুতরাং আমরা এবারে সেই জায়গাতেই যাব।
ওনার নাম?
আমার নাম শিবশঙ্কর রায়, আমি এক্স প্রধান লেগো গ্রাম, ওই গ্রামেরই।
এই গ্রামের বাসিন্দা।